ক্যান্সারের সঙ্গে লড়াই করছেন ভারতীয় অভিনেত্রী হিনা খান। জানা যায় স্তন ক্যান্সারের তৃতীয় গ্রেডে আক্রান্ত তিনি। ক্যান্সার নিরাময় পেতে কেমোথেরাপি চলছে। এত কিছুর মাঝেও থেমে নেই তিনি। কখনো হেঁটেছেন মার্জার সরণি ধরে, আবার কখনো ফটোশুটে মেলে ধরেছেন নিজেকে। শরীরে মরণ রোগ থাবা বসালেও এতটুকুও ভেঙে পড়েননি তিনি। নিয়ম মেনে পালন করছেন রোজাও। সোশ্যাল মিডিয়ায় সেই মুহূর্ত ভাগ করে নিলেন জনপ্রিয় এই অভিনেত্রী। ইফতারের ছবি শেয়ার করে হিনা লিখেছেন, রমজান মুবারক, আমাকে দেখতে কেমন লাগছে? প্রথম দিনে সেহরি টু ইফতারের জার্নি, আলহামদুলিল্লাহ। সকলের প্রার্থনায় আমাকে মনে রেখো। পরনে হালকা সবুজ রঙের সালোয়ার কামিজে হিনায় মুগ্ধ ভক্তরা। নিজের হাতে ফুল দিয়ে ঘর সাজাচ্ছেন এই অভিনেত্রী। টেবিলে সাজানো বাহারি খাবারের পসরা। মায়ের সঙ্গে অভিনেত্রী হিনা খানের ইফতার পালনের মুহূর্ত দেখে হিনাকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন তার অনুরাগীরা। এদিকে রোজা পালনের মাঝেও প্রতিনিয়ত জিমে যাওয়ার অভ্যাসে বদল আনতে চান না হিনা। কঠিন অস্ত্রোপচারের পর হাঁটার ক্ষমতা পর্যন্ত ছিল না হিনার। সেই পথ অতিক্রম করা মোটেও সহজ ছিল না। জিমে ওয়ার্কআউট সেশনের বেশ কয়েকটি ছবি পোস্ট করে লিখেছেন, এটা বজায় রাখা খুব কঠিন ছিল, বিশেষ করে কঠিন অস্ত্রোপচারের পর। তবুও আমি হাল ছাড়িনি।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ক্যান্সারের সঙ্গে লড়াই করছেন ভারতীয় অভিনেত্রী হিনা খান। জানা যায় স্তন ক্যান্সারের তৃতীয় গ্রেডে আক্রান্ত তিনি। ক্যান্সার নিরাময় পেতে কেমোথেরাপি চলছে। এত কিছুর মাঝেও থেমে নেই তিনি। কখনো হেঁটেছেন মার্জার সরণি ধরে, আবার কখনো ফটোশুটে মেলে ধরেছেন নিজেকে। শরীরে মরণ রোগ থাবা বসালেও এতটুকুও ভেঙে পড়েননি তিনি। নিয়ম মেনে পালন করছেন রোজাও। সোশ্যাল মিডিয়ায় সেই মুহূর্ত ভাগ করে নিলেন জনপ্রিয় এই অভিনেত্রী। ইফতারের ছবি শেয়ার করে হিনা লিখেছেন, রমজান মুবারক, আমাকে দেখতে কেমন লাগছে? প্রথম দিনে সেহরি টু ইফতারের জার্নি, আলহামদুলিল্লাহ। সকলের প্রার্থনায় আমাকে মনে রেখো। পরনে হালকা সবুজ রঙের সালোয়ার কামিজে হিনায় মুগ্ধ ভক্তরা। নিজের হাতে ফুল দিয়ে ঘর সাজাচ্ছেন এই অভিনেত্রী। টেবিলে সাজানো বাহারি খাবারের পসরা। মায়ের সঙ্গে অভিনেত্রী হিনা খানের ইফতার পালনের মুহূর্ত দেখে হিনাকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন তার অনুরাগীরা। এদিকে রোজা পালনের মাঝেও প্রতিনিয়ত জিমে যাওয়ার অভ্যাসে বদল আনতে চান না হিনা। কঠিন অস্ত্রোপচারের পর হাঁটার ক্ষমতা পর্যন্ত ছিল না হিনার। সেই পথ অতিক্রম করা মোটেও সহজ ছিল না। জিমে ওয়ার্কআউট সেশনের বেশ কয়েকটি ছবি পোস্ট করে লিখেছেন, এটা বজায় রাখা খুব কঠিন ছিল, বিশেষ করে কঠিন অস্ত্রোপচারের পর। তবুও আমি হাল ছাড়িনি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।